আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। রমজানের আগের দিন আমরা হচ্ছে গিয়ে বাসা ডেকোরেশন করতেছিলাম, আমি আর আমার ছোট বোন। দীর্ঘ আট বছর পর আমি আমার মা আর বোনদের সাথে সাথে হচ্ছে গিয়ে রমজান পালন করতেছি। এর আগে আমি যখন দেশে ছিলাম তখন কখনোই হচ্ছে গিয়ে লাইক একটা রমজানও আমি আমার ফ্যামিলির সাথে করতে পারিনি, because আমার শ্বশুর শাশুড়ি ছিল একটু বয়স্ক, সো ওনাদের হচ্ছে গিয়ে নিজেরা করে খেতে অনেক কষ্ট হয়। তো আমাকে হচ্ছে গিয়ে পুরো রমজানটাই ওদের সাথে কাটাতে হয়েছে। সো এই তো, তারপর দীর্ঘ আট বছর পর আমি আমার ফ্যামিলির সাথে হচ্ছে গিয়ে রমজান পালন করব। তো এই তো আমার ছোটো বোন ওখানে আমাকে হেল্প করতেছে বাসা ডেকোরেশনের কাজে। সো আমাদের অলমোস্ট ডান হয়ে গেছে। আর এই পবিত্র রমজানে বাসা ডেকোরেশন না করলে মনে হচ্ছে যেন রমজান রমজান ফিল আসে না। সো বাসায় একটু লাইটেনিং করা, ছোট্ট একটা কর্নার রমজান রমজানের জন্য হচ্ছে গিয়ে সেট করা, সো এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু মা বোনদের সাথে এত বছর পর রমজান পালন করতেছি, তখন তো আরও বেশি ভালো লাগতেছে। ইচ্ছে করে যেন পুরো ঘরটাই আমি হচ্ছে গিয়ে রমজানের ডেকোরেশন করে ফেলি। আমার মতো আর কে কে হচ্ছে গিয়ে বাসা ডেকোরেশন করেছেন রমজান উপলক্ষে কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো আমাদের এখন শেষ হয়ে গেছে। আমি জাস্ট আমার এন্ট্রি ওয়েটাই হচ্ছে গিয়ে ডেকোরেশন করেছি, আর এটা দেখতে আসলে অনেক সুন্দর লেগেছে, লাইক সুন্দর হয়েছে। সো কমেন্ট বক্সে সবাই জানাবেন কেমন লাগছে সবার কাছে। আর এদিকে সন্ধ্যার পর হচ্ছে গিয়ে সেহেরির প্রস্তুতি নিচ্ছি। এখানে মাছ ভিজিয়েছি আর ডাল রান্না করব, তাই ডালও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসাইছি। আর সন্ধ্যায় খাওয়ার জন্য হচ্ছে এখানে চা আর হচ্ছে গিয়ে আমি চিতল পিঠা করলাম খাওয়ার জন্য। এদিকে আম্মু হচ্ছে গিয়ে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর আজকে সেহেরির রান্নাটা হচ্ছে গিয়ে আম্মুই করতেছে। এখানে মাছের তরকারি ছিল, ডাল ছিল, তারপরে সিমের তরকারি ছিল। আর যেহেতু দীর্ঘ আট বছর পর আমি হচ্ছে গিয়ে আমার মা বোনদের সাথে সেহেরি করব, সো আমার কাছে এত বেশি খুশি লাগতেছে সেটা বলার নয়। আর এদিকে আমি হচ্ছে গিয়ে পরের দিনের জন্য যেহেতু পেঁয়াজু আর বুট বাজি করতে হবে, সো ওইগুলোরই হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আমি হচ্ছে এখানে ডাল, মুসুর ডাল, খেসারির ডাল আর সাথে হচ্ছে গিয়ে পোলাও চাল দিয়েছি যাতে করে পেঁয়াজুটা ক্রিস্পি হয়। আর এদিকে চনার ডাল হচ্ছে ভিজিয়ে দিছি রাত্রে খাওয়ার জন্য। হচ্ছে গিয়ে এখানে আম সত্য আর হচ্ছে গিয়ে দুধ জাল করে নিচ্ছি। এদিকে বাসায় আমি হচ্ছে গিয়ে ফ্রোজেন পরোটা ব্যবহার করে চিকেন প্যাটিস বানাচ্ছি। আপনারাও করলে করতে পারেন, এটা খুবই ইজি। আমি হচ্ছে গিয়ে চিকেন কিমাটা আগে হচ্ছে গিয়ে ভাজি করে রাখছি, অ্যান্ড then হচ্ছে বাসায় যে ফ্রোজেন পরোটা ছিল ওটা হচ্ছে গিয়ে ডিপ রোস্ট করে তারপর হচ্ছে এইভাবে করে নিচ্ছি। একবারে ইজি, ট্রাই করতে পারেন, এটা খেতেও অনেক মজা লাগে। জাস্ট এয়ার ফ্রায়ারে দশ থেকে পনেরো মিনিট বেক করলে হচ্ছে গিয়ে এটা পুরোপুরি রেডি হয়ে যায়। আর আমার ছেলের অবস্থা দেখুন, ও হচ্ছে গিয়ে চামচ নিয়ে বসছে আমাদেরকে হেল্প করার জন্য, বাট হেল্প তো করে না, বসে বসে দুষ্টামি করতেছে। এই তো সব রেডি।